আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন recipe দেখাতে চলেছি। একদম গ্রাম্য পদ্বতিতে শিলে বাটা মশলা দিয়ে বাড়িতে পালা মুরগি চামড়া সহ যে লাল লাল ঝোল হয় আর তার সঙ্গে বড় বড় আলু, তার আসল স্বাদ কি করে পাবেন সেই recipe আমি আপনাদেরকে দেখাবো মাটির উনানে রান্না করে। recipe টি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে রান্না করা হবে এই মুরগিটা, তাই সকাল সকাল মা কিনে নিয়ে চলে এসেছে। তারপর সেটাকে জবাই করে পালক ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখানে খুব সহজভাবে পুরো পদ্ধতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার মুরগির পালকটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে সেটাকে হালকা আগুনের উপরে ঝলসে নিতে হবে, যাতে মুরগির যে ছোট ছোট পালকগুলো থেকে থাকে সেটা হালকা হালকা করে টানলেই উঠে আসে আর খুব ভালোভাবে মুরগির স্কিনটা পরিষ্কার হয়ে যায়। এবার পরিষ্কার করে নেওয়ার পরে মুরগিটাকে কেটে নিচ্ছে মা। যেহেতু এটা বাড়িতে পোষা, তাই অনেক তেল হয়েছে কিন্তু মাংসের মধ্যে। দেখে নিশ্চয় আপনারা বুঝতেই পাচ্ছেন এই হলুদ হলুদগুলো কিন্তু পুরোই মুরগির তেল বেরিয়েছে। মাংসটা সম্পূর্ণভাবে কাটা হয়ে গেছে। এবার আমরা বাটা মশলা বাটবো শিলপাটার মধ্যে। তার জন্য শিলপাটাটা ভালো করে ধুয়ে নেওয়া হলো আর এখানে 5টা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে দিয়ে প্রথমে বেটে নেওয়া হচ্ছে। শিলপাটায় বেটে মশলা করে সেই মশলায় তরকারি রান্না করলে তার স্বাদ কিন্তু আলাদাই হয়, মানে এর স্বাদের সাথে কোনো স্বাদের তুলনা হবে না। এবার এখানে বেটে নেওয়া হচ্ছে আদা আর রসুন। এই বাটাবাটিতে মা আমাকে হেল্প করছে, পুরোটাতেই কিন্তু মা হেল্প করেছে, আমি আসলে রান্নাটা করেছি। মশলা বাটাবাটি হয়ে গেছে, মশলাটাকে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার রান্না করার জন্য প্রথমে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আর এখানে উনুনের ওপরে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হতেই আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতেই দিয়ে দিলাম মোটা মোটা করে কেটে রাখা আলু, যেগুলো আমি মাংসতে ব্যবহার করব সেইগুলোই আমি একটু করে ভেজে নিলাম। এবার এদিকে মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে আর আলু ভেজে তুলে নিয়েছি। সেই তেলে আমি দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো দারুচিনি আর দুটো তেজপাতা। আর দিয়ে দিলাম কেটে রাখা 3টে মতো বড় সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজটাকে হালকা করে আমি 50% মতো ভেজে নেব।
বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব বেশি আমি ভাজিনি লাল লাল করে, এখানে অল্প একটু সেদ্ধ হওয়ার মতো 50% মতো ভেজেছি। তারপর আদা রসুন দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটাকেও 2-4 মিনিট ভালো মতো নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কার যে বাটাটা ছিল সেই বাটাটা, আর দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। আপাতত এখন সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেল। এবার এটাকে কষাতে হবে খুব ভালো করে। চুলোর আঁচটাকে কম করে দিয়ে এবার এটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেলে এবার যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলোই মিশিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আলুটার সঙ্গে মাংসটা একসঙ্গে রান্না করলে আলুটার ভেতরেও মশলাটা ঠিকঠাকভাবে ঢোকে আর মাংস রান্নাটাও খুব সুস্বাদু হয়। এবার কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে। আর ভিডিও খেয়াল করলে দেখবেন আমি মাঝে মাঝে ঢাকা দিয়েছিলাম এটাকে, মাঝে মাঝে ঢাকা দিয়ে একবার করে খুলে এটাকে নাড়িয়ে দিয়েছি। আপনারাও একই পদ্ধতি ফলো করে রান্না করবেন। এবার মাংস কষানো প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দিলাম এটাকে। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এটাকে ঢেকে দেব। এর আগে আমি এই রকম মাটির উনানে একটা রান্না করেছিলাম পাতিহাঁস, আর সেই রান্নাটা আপনাদের সকলের খুবই পছন্দ হয়েছে। আশা করছি আজকের এই মাটির উনানে দেশি মুরগির মাংস রান্নাটাও আপনাদের অনেক ভালো লাগবে। একবার হলেও এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, আপনার এবং আপনার বাড়ির সকলেরই পছন্দ হবে আশা করছি। এবার মাঝে মাঝে এই মাংসটাকে ঢাকনা খুলে নাড়িয়ে দিয়েছি আর দেখে নেব এটার আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলুটা চেক করে নিলাম, আলুটাও ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এখন আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার ভালোভাবে আবারও নাড়িয়ে দেব আর ঝোলের জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। যেহেতু আমি দেশি মুরগির লাল লাল পাতলা ঝোল রান্না করছি, সেই ক্ষেত্রে আমি অল্প একটু জল দিয়ে ঝোল দিলাম। আপনারা যদি ঝোল খেতে অপছন্দ করেন তাহলে লাস্টে যে জলটা দিলাম সেই জলটা দেবেন না। এবার ভালোভাবে বলক আসার পরে 5 মিনিট আমি চুলার মধ্যে চাপিয়ে রেখেছিলাম, তারপর এই মাংসটাকে নামিয়ে নিলাম। এবার আপনারা কমেন্ট করে বলুন রান্নাটা কেমন লাগলো আর কেমন হয়েছে। রান্নাটা যেমন লাল লাল দেখতে সুন্দর হয়েছে, স্বাদেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর যেহেতু এটা দেশি মুরগি বাড়িতে পালা, তাই এর টেস্ট কিন্তু আরও অন্যরকম, একদমই আলাদা। একবার হলেও বাড়িতে শখ করে একটু কষ্ট করে একই পদ্ধতিতে রান্না করবেন। আশা করছি এই রান্নার স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।